আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা খুব ভালো আছি। আর এই বেলুনগুলো আমার ছেলের। আর এখন যে জিনিসগুলো দেখছেন এগুলো আমার ছেলে হওয়ার আগে আমার বেস্ট ফ্রেন্ড জার্মানি থেকে যখন আসে তখন ওর জন্য এই গিফটগুলো নিয়ে এসেছিল। এই নেইল ট্রিমারটা তো খুবই কাজের একটা জিনিস। এটা আপনারা বাংলাদেশের অনেক অনলাইন পেজে পেয়ে যাবেন। বাচ্চাদের নখ কাটার জন্য এটা খুবই কাজের। আর এই বেবি ভিশন স্টিমুলাস কার্ডটা, এটাও খুব কাজের। এখন যে গিফটগুলো দেখতে পাচ্ছেন এই গিফটগুলো আমার ছেলের জন্য সুদূর ইউএসএ থেকে এসেছে। এগুলো ও হওয়ার আগেই চলে এসেছিল, কিন্তু আমার কাছে হ্যান্ড ওভার করতে বলা হয়েছিল ও হওয়ার পরে। এগুলো আমার মেজো ফুপু আর ফুফাতো বোন অনেক ভালোবাসা দিয়ে পাঠিয়েছে। আর প্রত্যেকটা গিফট এত থটফুল এবং প্রত্যেকটা গিফটই আমাদের খুবই কাজে লেগেছে। আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না আমার ছেলের জন্য এবং সবাই যে আমার ছেলেকে এত ভালোবাসা পাঠিয়েছে এগুলোর জন্য। আমি সবার কাছে অনেক থ্যাঙ্কফুল যে মানুষজনের ভালোবাসা প্রকাশের ভঙ্গি তো এই উপহারগুলো। আমরা রিসেন্টলি একটা নতুন জিনিস কিনেছি, এটা সারাস বেবি শপ থেকে নেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ বেডশিট, বাট সব থেকে ভালো লেগেছে এটা মোটো রেক্সিনের মতো না কিংবা পলিথিন টাইপের কিছু না। উপরের কভারটা সম্পূর্ণ বেডশিটের মতো একটা সফট টাচ দেয়, আর পিছন সাইডটাতে রেক্সিনের মতো করা আছে, যাতে করে এটা বিছালে সেরকম কোনো কচকচে ভাবটা আর কি হয় নাই। তা আমি আবার এটাকে একটু বিছিয়ে নিয়ে চেক করছিলাম, যেহেতু উপরে সফট টাচ, তাই আমি ভাবলাম একটু পানি দিয়ে দেখি যে আসলে জিনিসটা কতটুকু কাজের হতে পারে। তো যেই ভাবা আমি একটু পানিও দিয়ে এটাকে চেক করে দেখলাম, তো দেখলাম যে না, পানিটা এরকমভাবে সোক করে না। এবং এটাকে এখন খুব সুন্দরভাবে আমি একটা টিস্যু পেপার দিয়ে মুছে ফেলবো এবং সম্পূর্ণ পানিটা কিন্তু টিস্যুতে চলে এসেছে। সো বাবুকে যখন ডায়পার ফ্রি টাইম দেই সেই টাইমটাতে এই বেডশিটটা খুবই কাজে দিবে। তা এটা আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আর এই কিউট জিনিসটা আমরা নিয়েছি ফার্স্ট স্টেপ এই পেজ থেকে। এটা হচ্ছে বেবির ন্যাপি প্যান্ট, তিন কোনা ন্যাপিরই আপডেটেড ভার্সন বলতে পারেন। আমার কাছে জিনিসটা যেরকম কিউট ওরকম কাজের মনে হয়েছে। একদম প্যান্টের মতো কাট করে খুব সুন্দর করে বানানো এবং কাপড়গুলো খুব আরামদায়ক মনে হচ্ছে, একদমই মোটা কাপড় না। আর এটা কিছুটা গেঞ্জির ফেব্রিকের মতো, যেটা এই গরমেও বাচ্চারা পরতে পারবে। সো ডায়পার ফ্রি টাইমের জন্য এই ন্যাপি প্যান্টগুলো কিন্তু একদম বেস্ট। আমি আমার ছেলেকে ডায়পার ফ্রি টাইমে এই ন্যাপি প্যান্টগুলো ইউজ করছি এবং দেখেন বেলক্রো দেওয়া আছে, যাতে করে খুব ইজিলি এটা আপনি খুলতে পারেন এবং আটকাতে পারেন। আমার কাছে এই দুটো জিনিস খুবই কাজের মনে হয়েছে, তাই মনে হলো যে আপনাদের অনেকের হয়তো হেল্প হতে পারে এটাতে, তাই এটা শেয়ার করা।
রিসেন্টলি দারাজ থেকেও আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম, তার মধ্যে কিছু ক্রাফটিংয়ের জিনিস ছিল, কিছু কালারফুল পেপার, আরও কিছু স্টার, এই টাইপের জিনিসপত্র আমি প্রায়ই দারাজ থেকেই অর্ডার করি। এখন যেহেতু ওরকম নিজে স্টেশনারিতে যাওয়া হচ্ছে না, সো দারাজে পেয়ে অর্ডার করে ফেললাম। এটা নিয়েছিলাম বেসিক্যালি যেহেতু আমি টুকিটাকি ক্রাফটিংয়ের কাজ করতে পছন্দ করি, তো আমার ছেলে কিছু ছবি তোলার জন্য আমার মাথায় কিছু আইডিয়া ঘুরঘুর করছে, তো সেই ডিআইওয়াই গুলাই নিজের হাতে করে ফেললাম। আর এগুলো লিখে দেখি ইনশাআল্লাহ ইজানের ছবি যখন তুলবো, ইচ্ছা আছে আপনার সাথে ভবিষ্যতে এই ছবিগুলো হয়তো শেয়ার করব। এবং আপনারা আমার ছেলের জন্য অনেক বেশি করে দোয়া করবেন, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে সেগুলো সবই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখন টেবিলে যে সুন্দর ফুলগুলো দেখছেন, এই প্রত্যেকটা ফুল আমার শাশুড়ি আম্মার গাছের। আমাদের জন্য দোয়া করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।